হাসিনা পালাইছে। এদিকে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার নিউজে এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়ায় সারা দেশে এভাবেই বিজয় উল্লাসে মেতে উঠেছে বাংলার জনগণ। এর পূর্বে গত 5ই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আজ নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর বিএনপির আনন্দ মিছিল, যেখানে দেখা গিয়েছে বিএনপি,
শেখ হাসিনা পালাইছে।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অর্থাৎ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেই আনন্দ মিছিলে বিজয় উল্লাসে মেতে উঠেছে। অনেকেই স্লোগান দিচ্ছেন শেখ হাসিনা পালিয়েছে। এর পূর্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশ কয়েকটি সাক্ষাৎকারে বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পালায় না। তবে হঠাৎ করেই ওনার এই দেশ ছেড়ে পালিয়ে যাওয়াটা অনেকেই মেনে নিতে পারছেন না। এর পূর্বে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা 2018 সাল থেকেই একটি যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করে আসছিলেন। তবে 2024 সালের 5ই আগস্ট সেই দাবির অবসান ঘটল। সেই দাবির অবসান এমনভাবেই ঘটেছে যে পৃথিবীর ইতিহাসে বিরল হয়ে থাকবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অসংখ্য শিক্ষার্থীকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন, যার ফলেই ছাত্র জনতা এবং সাধারণ মানুষ, বিশেষ করে সন্তান হারানো পিতামাতা এবং সুশীল সমাজ, সামাজিক সাংস্কৃতিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ, তারা সেটা মেনে নিতে পারছিলেন না। শিক্ষা প্রতিষ্ঠান ও নিরাপদ মনে করছিলেন না। তাই বাংলাদেশের মানুষ মনে করছেন শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ পরিবেশ তৈরি করতে এবং বাংলাদেশকে গণতান্ত্রিক দেশে তাদের এই অবস্থান ধরে রাখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে পদত্যাগ করার জন্য বাধ্য করাতে হবে, যার ফলেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নানান কর্মকাণ্ডের জন্য তিনি সাধারণ জনগণের কাছে দায়ী। অবশেষে তিনি পদত্যাগ করে বর্তমানে ভারতেই আছেন।